বঙ্গোপসাগরে ফুঁসছে নিম্নচাপ, এই দিন থেকে তুমুল বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গের এই জেলাগুলি। তো এই নিয়ে আবহাওয়া দপ্তর কী বলছেন এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলি বৃষ্টিতে ভাসতে চলেছে বিস্তারিত কিছু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অর্ধেক জুলাই মাস শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টি দেখা নেই। এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বৃষ্টির ব্যাপক ঘাটতি রয়েছে। বৃষ্টির ঘাটতির কারণে একদিকে যেমন চাষ আবাদের কাজে বাধার মুখোমুখি হতে হচ্ছে, ঠিক সেই রকম আবার গরম কমছে না দক্ষিণবঙ্গে। তবে এমন পরিস্থিতিতে এবার আবহাওয়া নিয়ে হাওয়া অফিসের তরফ থেকে একটি সুখবর দেওয়া হলো। হাওয়া অফিস তরফ থেকে যা জানানো যাচ্ছে তাতে নেদারল্যান্ড ও গুজরাটে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর পাশাপাশি আরও একটি ঘূর্ণাবর্তের অবস্থান লক্ষ্য করা গিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও উড়িষ্যার সংলগ্ন এলাকায়। বর্তমানে মৌসুমি অক্ষরেখা সম্বলপুর ও পুরী হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিরাজ করছেন। মহারাষ্ট্র থেকে কেরালা পর্যন্ত অবস্থান করছে একটি আপসর অক্ষরেখা। এসবের মধ্যেই আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে, আজ অর্থাৎ মঙ্গলবার দক্ষিণবঙ্গে জুড়ে জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তবে বুধ ও বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাপ ক্রমশ কমবে। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পরিমাপ কমার পর ফের শুক্র থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। মূলত বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেই কারণেই নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উনিশে জুলাই একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে তা তৈরি হতে পারে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার সংলগ্ন উপকূলে। এই সকল উপকূলের এই নিম্নচাপের প্রভাব সবচেয়ে বেশি পড়তে পারে বলে হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। তবে এর প্রভাব কিন্তু দক্ষিণবঙ্গ বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছেন হাওয়া অফিস। নতুন করে যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে সেই নিম্নচাপের প্রভাবে শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকার পাশাপাশি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাপ বেশি থাকবে। বৃষ্টির পরিমাপ বৃদ্ধি পাওয়ার সুখবরে আপাতত আশার আলো দেখছেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা। অন্যদিকে একুশে জুলাই কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছেন হাওয়া অফিস।